ডুয়ার্সের চা বাগান থেকে ফের উদ্ধার বিশাল কিং কোবরা। ডুয়ার্সের চা বাগান থেকে ফের উদ্ধার হলো বিশাল কিং কোবরা। রবিবার ডুয়ার্সের মাল ব্লকের মিনগ্লাস চা বাগান থেকে একটি কিং কোবরা উদ্ধার হয়েছে। আর গত কয়েকদিন ধরে ডুয়ার্সের বিভিন্ন চা বাগান থেকে বেশ কয়েকটি কিং কোবরা উদ্ধারের ঘটনায় রীতিমতো উদ্বিগ্ন পরিবেশ প্রেমীরা। জানা গেছে, এদিন মিনগ্লাস চা বাগানের ডালিমকোট ডিভিশনের এক নম্বর সেকশনে শ্রমিকরা কাজ করছিলেন। সে সময় শ্রমিকরা ওই বিশাল সাপটিকে চা বাগানের একটি নালার মধ্যে দেখতে পায়। স্বাভাবিকভাবেই বিশাল আকারের বিষাক্ত সাপটি দেখে শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে মাল স্কোয়াডের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে বেশ কিছুক্ষণের চেষ্টায় সাপটিকে উদ্ধার করে খাঁচাবন্দি করে। কিং কোবরাটিকে গরুমারার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। এদিকে গতকাল বড়দিঘি চা বাগানের টিলাবাড়ি ডিভিশন এবং কিছুদিন আগে মিশন হিল চা বাগানের শ্রমিক মহল্লা থেকে বিশাল আকার কিং কোবরা উদ্ধার করে বনকর্মীরা। পাশাপাশি নাগরাকাটা বস্তি এবং ডুয়ার্সের একটি বেসরকারি রিসোর্ট থেকেও কিং কোবরা উদ্ধার হয়েছে কিছুদিন আগেই। স্বাভাবিকভাবেই এতে উদ্বিগ্ন পরিবেশ প্রেমীরা।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।